এটি কলাতলী পয়েন্ট। আর কলাতলী পয়েন্ট আপনারা জানেন অনেকে, এটা ডলফিন মোড়ের নিকটে অবস্থিত। আহ ডলফিন মোড় থেকে মাত্র এক মিনিট বা দুই মিনিট হাঁটলেই আপনারা পেয়ে যাবেন এই কলাতলী পয়েন্ট। কলাতলী পয়েন্টে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের সমাগম। এখানে অনেকেই যারা পর্যটক আছেন এই মুহূর্তে ফুটবল খেলার মতো অনেকেই ছবি তুলছেন, হাঁটছেন। সমুদ্রের ব্যাপক তর্জন গর্জন লক্ষ্য করা যাচ্ছে, বন্ধুরা দেখতে পাচ্ছেন। আমরা এখন কলাতলী পয়েন্ট থেকে সুগন্ধা বিচের উদ্দেশ্যে যাত্রা করছি। বন্ধুরা, সকালে এখানে প্রচন্ড পরিমাণ জোয়ার ছিল, দেখতে পাচ্ছেন এখানে কাদা প্রকৃতির পরিস্থিতি বিরাজ করছে। এটা মূলত ভাটার কারণে এমনটি হয়েছে। আর দূরে দেখতে পাচ্ছেন সমুদ্রের ব্যাপক গর্জন। আহ আসলে সমুদ্র বা প্রকৃতির নিকটে আসলেই মানুষের হৃদয়ে স্রষ্টার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ পায়। কারণ বোঝা যায় আসলে স্রষ্টার সৃষ্টি কত সুন্দর এবং কত সুন্দর। বন্ধুরা, কক্সবাজার সমুদ্র সৈকতের কলাতলী পয়েন্ট থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আপনাদের সর্বাঙ্গীন ভালো থাকার শুভকামনাই আমার কাম্য। বন্ধুরা, দেখতে পাচ্ছেন কক্সবাজার সমুদ্র সৈকতের একটি দারুণ দৃষ্টিনন্দিত একটি পরিবেশ। আমি আসলে একটা ট্রাকের মাঝে আটকে গেছি, পায়ে জুতা আছে যার কারণে স্বাচ্ছন্দ্য বোধ করছি না। বন্ধুরা দেখতে পাচ্ছেন সমুদ্র সৈকতের ব্যাপক তর্জন গর্জন, সমুদ্রের ঢেউয়ের একটা মাইন্ড ব্লোয়িং ন্যাচারাল বিউটি আপনারা দেখতে পাচ্ছেন। যারা কক্সবাজার সমুদ্র সৈকতে আসেননি তারা আসলে তাদের কাছে এটা স্বপ্ন মাত্র, দারুণ একটি স্বপ্ন। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে, লাইভটি ভালো লেগে থাকে, আপনার আহ কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং আসলে কি দেখতে চান কক্সবাজার সমুদ্র সৈকতে এসে সেটি জানাবেন। তাহলে আমি চেষ্টা করবো ওই ধরনের ভিডিও তৈরি করে ওই টপিকটি নিয়ে আপনার সামনে আবার হাজির হতে। বন্ধুরা, আসলে আমি একটা ট্র্যাপে আটকে গেছি এখানে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে পানির ধারা। আমি আসলে মাঝামাঝি অবস্থান করছি। এই আমার পায়ে জুতা থাকার কারণে আমি এই স্তরটি পার হতে পারছি না। রয়েছে, কারণ ভিতরে পানি প্রবেশ করলে খুবই অস্বস্তিকর অবস্থা বিরাজ করবে। বন্ধুরা, আমি আসতে সক্ষম হয়েছি। এটা আপনাদের উপস্থিতি, অবস্থান এটি আমাকে দারুণভাবে অনুপ্রাণিত করবে সামনের ভিডিওগুলোকে আরো আকর্ষণীয় ভাবে সুন্দরভাবে তৈরি করার জন্য। কারণ ভিডিও তৈরি করতে অবশ্যই সময়ের প্রয়োজন হয়ে থাকে। আমি আসলে খুবই ব্যস্ততার ব্যস্ত মানুষ, ব্যস্ততার কারণে অনেক সময় হয়ে ওঠে না। বন্ধুরা, দেখতে ব্যাপক দর্শনার্থীরা তাদের সঙ্গে বল নিয়ে আসছেন। সন্ধ্যাকালীন এই মুহূর্তে যে মনোজ্ঞ পরিবেশ বিরাজ করছে, তাতে তারা ফুটবল খেলে সময় কাটাচ্ছেন এবং এই পরিবেশের সৌন্দর্যকে আরো কিছুটা তুলে ধরছেন। বন্ধুরা, স্বাগত জানাচ্ছি। আহ বলছেন কে অবশ্যই জানাবেন। করে, আনন্দিত করে, আপনাদের ভালোবাসা আমাকে সিক্ত করে। বন্ধুরা, সমুদ্রের ব্যাপক গর্জনের শব্দ আপনারা নিশ্চয় শুনতে পাচ্ছেন। এই মুহূর্তে প্রচুর পরিমাণ ঢেউ কূলে আছড়ে পড়ছে এবং তার শব্দ আমরা শুনতে পাচ্ছি। বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, লাইক করে আপনার উপস্থিতি যারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, পিছে এক ধরনের বিশেষ রাইডের ব্যবস্থা থাকে। বন্ধুরা, আসসালামু আলাইকুম। যারা নতুন যুক্ত হয়েছে তাদেরকে স্বাগত জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি সময় দেওয়ার জন্য। আপনারা যারা সমুদ্র সৈকতের এই সৌন্দর্য, অপার সৌন্দর্য উপভোগ কখনো করেননি, চোখে কিছুটা হলেও হয়তো আমার মাধ্যমে সুযোগটি এসেছে।
করুন এই সন্ধ্যাকালীন সময়ের অপার সৌন্দর্য, যা আপনার হৃদয়কে দারুণভাবে আন্দোলিত করবে। আমি দারুণভাবে শিহরিত। আমি অনেকবারই এসেছি সমুদ্র সৈকতে। আমি এই নিয়ে প্রায় আহ তিনবার আসা হলো আমার। প্রতি আমার চাকরির সুবাদে এখানে আমার আসা হয় প্রতি বছর। আশা করি ভবিষ্যতে আল্লাহ যদি বেঁচে বাঁচিয়ে রাখেন, জীবিত থাকে, দেখা হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন কলাতলী পয়েন্ট থেকে সুগন্ধা বিচের উদ্দেশ্যে যাত্রা করছি এবং প্রায় সুগন্ধা বিচের অত্যন্ত কাছাকাছি এসে গেছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রচুর দর্শনার্থী এখানে সমাগম করছে। আসলে বাতাসের তীব্র শব্দ আর সমুদ্রের ঢেউয়ের গর্জন সব মিলিয়ে এক সুস্থ পারাপার পরিবেশ তৈরি করছে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আমি দারুণ এই পরিবেশ নিজে উপভোগ করছি, আপনাদেরকেও উপভোগ করার জন্য এই লাইভ অংশগ্রহণ করেছি। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সঙ্গে থাকবেন। এবং আমি এখন সুগন্ধা বিচের উদ্দেশ্যে যাচ্ছি। সুগন্ধা বিচে অসাধারণ সুন্দর পরিবেশ দেখতে পারবেন। বন্ধুরা, আমি এখন সুগন্ধা বিচে চলে এসেছি। সুগন্ধা বিচ থেকে আপনারা দেখতে পাচ্ছেন দূরে প্রচুর মানুষের দর্শনার্থী পর্যটকদের সমাগম ঘটেছে। এই মুহূর্তে আমি ক্রমান্বয়ে সমুদ্রের ঢেউয়ের কাছাকাছি যাব। এখন ভাটার সময়, পানি নেমে গিয়েছে, অনেক বালুস্তর নিয়ে নিচে নেমে গেছে, যার কারণে এখানে এক ধরনের বালি কাদার কর্দমাক্ত পরিবেশ তৈরি হয়েছে। এখান থেকে আমি আপনাদেরকে এই কর্দমাক্ত পরিবেশ পরিস্থিতিকে সমুদ্রের ঢেউয়ের একদম নিকটে যেয়ে পৌঁছাবো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধুরা লাইক করবেন এবং আপনাদের কমেন্ট করে মতামত জানাবেন। বন্ধুরা, প্রচুর দর্শনার্থীর সমাগম ঘটেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই পানির স্তর নিচে নেমে যাওয়ার কারণে মূলত কিছু কিছু নালার মতো তৈরি হয়েছে, যেটা ভাবে ঘুরে ফিরে পানিটা আবার আসছে এখানে, যার কারণে যার কারণে এখানে ট্যাপ তৈরি হয়েছে, যেটা পায়ে পার হওয়া। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন। আমার এই কথাটা যদি আপনার কাছে মনে থাকে লাইক দিয়ে মার্শাল দেওয়া যায় তবে দিবেন। আপনাদেরকে আমি সমুদ্রের ঢেউ দেখাচ্ছি বন্ধুরা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধুরা লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। সমুদ্রের ঢেউ অসাধারণ, অসাধারণ ন্যাচারাল বিউটি। একবার আসলে বারবার আসতে ইচ্ছে করে। আমি গতবার পরিবার নিয়ে আসলাম সঙ্গে করে, কিন্তু বিশেষ কারণে এবার আসা হয়নি। কিন্তু আমার বাচ্চা তার পরিবারের প্রচন্ড মন খারাপ হওয়াটাই স্বাভাবিক, বললাম না, একবার আসলে বারবার ছুটে আসতে ইচ্ছে করে সাগর তীরে। আপনারা তো আজকে গানের সঙ্গে খুব পরিচিত বন্ধুরা, আপনারা জানেন, থাকেন অনেক, তো মন বসে না শহরে, তাইতে বললাম সাগরে, তাই না? তো ঠিক আমরা যারা নগর জীবনে অভ্যস্ত, জীবনে আমাদের এই প্রকৃতির দর্শন বা সান্নিধ্য পাওয়াটা স্বপ্নের মতো, কল্পনার মতো। সমুদ্রের ঢেউয়ের দারুণ গর্জন গর্জন আমরা কিন্তু শুনতে পাচ্ছি বন্ধুরা, আপনিও কি শুনতে পাচ্ছেন? যদি শুনতে পান এবং কেমন লাগছে সেটা অবশ্যই আপনি জানাবেন আপনার কমেন্টের মাধ্যমে। আপনার ভালো লাগা মন্দ লাগার অনুভূতি প্রকাশ করার স্বাধীনতা অবশ্যই রয়েছে। আশা করি ভালো ভালো লাগলে ভালো মন্তব্য করবেন, মন্দ লাগলে সমালোচনা করবেন, এটা স্বাভাবিক। বন্ধুরা অসাধারণ পরিবেশ কাজ করছে, এখানে প্রচুর মানুষ সাঁতার করছে বন্ধুরা।
এটি সুগন্ধা বিচ। সুগন্ধা বিচে সমুদ্রের ঢেউগুলো দারুণ শব্দ তুলে গুনগুনিয়ে গান গেয়ে তীরে এসে আছড়ে পড়ছে। আবার অনেকেই খুব অনেক কাব্যিক ভাষায় বলে থাকেন, সমুদ্রের দুঃখ এই সমুদ্রের তীরে এসে ভেঙে পড়ে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার মতামত ব্যক্ত করবেন। অসাধারণ এই অনুভূতি ভাষায় প্রকাশ করা যায় না। অসাধারণ প্রাকৃতিক নিসর্গ মন কেড়ে নেয়, হারিয়ে যেতে ইচ্ছা করে সমুদ্রের এই সেই সমুদ্র গভীরে স্নান করতে ইচ্ছা করে। আসলে দূর থেকে দেখলে সমুদ্রের মাঝে যে মাছ ধরার ট্রলার গুলো আছে সেগুলো দেখা যায়, কিন্তু বন্ধুরা এই তীরে দাঁড়িয়ে খুব বেশি দূর দৃষ্টি যায় না, কারণ সমুদ্রের বুকটা অনেক উঁচু, যার কারণে এই ঢেউগুলো অনেক উঁচু উঁচু হয়ে আসছে, যার কারণে দূরের কোনো দৃশ্য চোখে পড়ে না, শুধুই আকাশ আর সমুদ্রের এই ঢেউ চোখে পড়ে। আর আপনি যখন দূর থেকে কোনো উঁচু ভবনের থেকে দেখতে দেখবেন, তখন সমুদ্রের মাঝ বরাবর বা অনেক দূরবর্তী এলাকায় জেলেরা মাছ ধরার যে নৌকাগুলো ব্যবহার করে সেগুলো চোখে ভাসে দেখা যায়। অসাধারণ দৃষ্টি নন্দিত পরিবেশ, অসাধারণ দৃষ্টি নন্দিত পরিবেশ।
সমুদ্রে আসেন, একটা কারণ এই লাইভের মাধ্যমে একদম কোনো এডিট ছাড়াই মানুষের চলাফেরা, দর্শনার্থীদের আনন্দ উৎসব, ছবি তোলার দৃশ্য, প্রিয়জনদের নিয়ে ঘুরে বেড়ানোর দৃশ্য চোখে পড়ছে। তাই না আমি আপনার কতটা যে কোনো সমুদ্র সৈকত ডলফিন কথা না পৌঁছাবে, এটাই স্বাভাবিক ব্যাপার। তারপরে যদি আমার কথা আপনার কানে পৌঁছে, এই দৃশ্য যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত রাখবেন। একটা দৃশ্য, এখানে প্রচুর দর্শনার্থীদের সমাগম ঘটেছে আজকে সন্ধ্যাকালীন সময়ে। প্রাকৃতিক প্রাকৃতিক পরিবেশটা মন কেড়ে নেওয়ার মতো। যদি সম্ভব হয় জানাবেন, আর কেউ কখনো সমুদ্র দেখেছেন কিনা এটাও জানাবেন। আপনাদের সমুদ্র নিয়ে কোনো বিশেষ কিছু দেখার থাকলে তা কমেন্টে জানাবেন, সেটা হয়তো পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সামনে উপস্থাপন করা হবে। হারাবে শুধু।
বন্ধুরা, সমুদ্র সৈকতে দাঁড়িয়ে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এই ভিডিওতে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আমি এখন অবস্থান করছি কক্সবাজার সমুদ্র সৈকতের সুগন্ধা পয়েন্টে। এখানে ভাটার কারণে বেশ কিছু খরস্রোতা ছোট্ট ছোট্ট কিছু ট্যাপ তৈরি হয়েছে, যে ট্যাপ গুলো পার হয়ে গেলে অবশ্যই খালি পায়ে হাঁটা যাবে, কিন্তু জুতা সঙ্গে থাকলে তো মুশকিল। আমি হয়তো ট্যাপে পড়ে গেছি, কিভাবে যে পার হব। এত সহজ না যে অবস্থা। কিছুক্ষণ আগেও কিন্তু পানির এই ধারাটি ছিল না, খুব বেশি এতটা খরস্রোতা বা এতটুকু পানি জমেছিল না। এখন আস্তে আস্তে পানির পরিমাণ বাড়তেছে।
এই সাইদ ভাই, আমি কি পারবো? এত লোক যেমন যেত না ভাই।
চেষ্টা করেন না,
ভাই, ভিতরে যায় পড়ে গেলে।
পড়ে গেলে গেলেন, মানুষ চেষ্টা তো করতে পারে, তাই না?
আপনি বলছেন না ভাই, আপনার কথা অনুযায়ী।
হ্যাঁ, দেখি আমার ভাই লাফ দিয়ে এটা পার হতে পারেন কিনা। যাক, তিনি নাইনটি পার্সেন্ট সফল হয়েছেন, কিন্তু আমার পক্ষে তার আগেই ভেজেছিল, কিন্তু আমার পক্ষে এই মুহূর্তে এটা লাফ দিয়ে পার হওয়া সম্ভব না, খুবই রিস্কি হয়ে যাবে। No way to get rid of the situation. অবশ্যই আমার জুতাটা খুলতেই হবে বন্ধুরা। এমন এক পরিবেশ কাজ করছে যে আমি এখন আসলে ক্যাজুয়াল ড্রেস পরে আসছি হাঁটাহাঁটি করার জন্য, কারণ আমি সকালে অনেক লাফালাফি করেছি, সমুদ্রের ঢেউয়ের সঙ্গে তাল মিলিয়ে গোসল করেছি। এখন জাস্ট ঘুরতে এসেছি আপনাদেরকে এই মনোরম পরিবেশ দেখানোর জন্য মূলত আমি এসেছি। আমি কিছুটা ঠান্ডা কাশির ভিতরেই আছি, যার কারণে খুব বেশি সমুদ্রের ঢেউয়ে গোসল করার আগ্রহ অবশ্যই মনে নাই। বন্ধুরা, আমি এই মুহূর্তে আমার জুতাটা খুলতেই হবে, তারপর আমি প্রবেশ করবো। বন্ধু, স্বাগত জানাচ্ছি আজকে লাইভ শোতে। এখানে আমি সুগন্ধা বিচ কক্সবাজারে অবস্থান করছি। এখানে প্রচুর পরিমাণ দর্শনার্থীদের সমাগম ঘটেছে। অনেকেই আসীন পেতে তার স্বজনদের নিয়ে এই সমুদ্রের উচ্ছ্বাস উন্মাদনা অবলোকন করছেন। আবার অনেকেই আছেন যারা দেখতে পাচ্ছেন সুদূরে সমুদ্রের ঢেউ পর্যবেক্ষণ করছেন।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কারণ অনেক কষ্ট করেই আপনাদের জন্য এই লাইভ হচ্ছে। আমি এখন কুয়াকাটা বিচে হাঁটতে হাঁটতে একদম তীরে চলে এসেছি, যেখানে সমুদ্রের ঢেউগুলো আসতে পড়বে পড়ছে, সেখানে আমি হেঁটে যাবো ক্রমান্বয়ে এবং প্রাকৃতিক অপূর্ব সৌন্দর্যের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। এই মুহূর্তে আমি একদম পানির কাছে চলে এসেছি, চর প্রকৃতির পানির স্রোত।
বন্ধুরা, আশা করি সবাই ভালো থাকবেন। আজকে আমি এই পর্যন্তই আপনাদের সঙ্গে আছি। আশা করি আগামীতে দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিও হতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সেই শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন প্রাকৃতিক অপূর্ব সৌন্দর্যের এক তীর্থস্থান, যেখানে প্রচুর দর্শনার্থীদের মহাসমাবেশ ঘটেছে। এখানে প্রচুর দর্শনার্থী তাদের সপরিবারে এসেছে।